আসসালামু আলাইকুম। যারা ইউটিউবে যারা shorts ভিডিও আপলোড করা, shorts ভিডিওতে কিন্তু নতুন একটি ধামাকা একটা আপডেট চলে এসেছে। যাদের shorts ভিডিওগুলো একটু বড় আকারে তোমরা যারা আপলোড করতে ভালোবাসো, অথবা তোমাদের মধ্যে এরকম অনেকেই রয়েছে যারা হচ্ছে কিনা লং ভিডিও দেখা গেছে 5 মিনিট 10 মিনিটের লং ভিডিও তৈরি করতে চায় না, কিন্তু তাদের ভিডিওটা দেখা গেছে 90 সেকেন্ডের ভিডিও যারা তৈরি করো, মানে that's mean আমি বলতে চাচ্ছি যে তোমরা যারা ফেসবুক রিলে যারা ভিডিও তৈরি করো, ফেসবুক রিলে কিন্তু 90 সেকেন্ডের কিন্তু একটা ভিডিও তৈরি করা যায় বা আপলোড করা যায়। বাট এই সিস্টেমটা কিন্তু ইউটিউবে কিন্তু এতদিন ছিল না। ইউটিউবে একটা shorts ভিডিও কিন্তু তোমরা 60 সেকেন্ড পর্যন্ত তোমরা সেটাকে তোমরা আপলোড করতে পারতে। তো এখন কিন্তু নতুন যে ধামাকা একটি আপডেট চলে এসেছে ইউটিউবে, এটির মাধ্যমে কিন্তু খুব সহজেই তোমরা ইউটিউবের যে shorts রয়েছে তোমরা কিন্তু 90 সেকেন্ড পর্যন্ত তোমরা ভিডিও তৈরি করতে পারবে। তো সেটা কিভাবে পাবে বা কি আসল বিষয় সেটাই হচ্ছে নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো তোমাদেরকে চলো আর বকবক করাবো না, আমি যে ইউটিউবের যে নতুন যে অপশনটা চলে এসেছে বা নতুন যে আপডেটটা চলে এসেছে সেটা হচ্ছে তোমাদেরকে অ্যাট ফার্স্ট হচ্ছে দেখাই, দেন হচ্ছে সেটা কবে থেকে স্টার্ট হবে কি আসে বিষয় সেটা হচ্ছে তোমাদেরকে দেখাই। তবে তার আগে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, এবং যারা এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজটিকে ফলো করোনি খুব দ্রুত আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। So let's go.
Welcome back. তো আমি হচ্ছি কাজটা হচ্ছে আমার কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো সেম কাজটা তোমরা তোমাদের যে মোবাইল রয়েছে সেটা দিয়েও তোমরা করতে পারবে। তো এর জন্য তোমাদেরকে যে কাজটা করতে হবে, তোমাদেরকে ডেস্কটপ সাইটটিকে এনেবল করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি একটি ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডে রয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ যে নিউজ নামে একটা অপশন তারা দিয়েছে এবং এখানে কিন্তু তারা মেসেজটা দিয়েছে যে longer shorts more of view, মানে এখন থেকে তোমরা তোমাদের shorts ভিডিওগুলোকে তোমরা লং আকারে তোমরা পাবলিক করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ যে আপলোড আপ টু 3 মিনিটস, মানে হচ্ছে ফেসবুক রিলসে তোমরা যেরকম হচ্ছে 90 সেকেন্ডের যে রিলস ভিডিও আপলোড করতে, সেটা এখন থেকে তোমরা ইউটিউব শর্টসেও চায় যে তোমরা যেন এখন ইউটিউব মানে চায় যে তোমরা shorts ভিডিওগুলো তোমরা 90 সেকেন্ড ব্যাপী তোমরা তৈরি করো। তো এখানে বলে দিয়েছে upload up to 3 minute short starting October 15, মানে হচ্ছে 15ই অক্টোবর থেকে এই আপডেটটা স্টার্ট হবে। তো যারা যারা 90 সেকেন্ডের YouTube shorts ভিডিও তোমরা তৈরি করতে চাও, তো আগে তো তোমরা হচ্ছে ফেসবুক রিলে তোমরা হচ্ছে একে তৈরি করতে, এখন থেকে তোমরা ইউটিউব শর্টসেও কিন্তু এটা আপলোড করতে পারবে। তো এখানে তোমরা যদি আরও ডিটেলস যদি তোমরা দেখতে চাও, এই জন্য তোমরা এখানে লার্ন মোড়ে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে এখান থেকে তোমাদেরকে নিয়ে যাবে এবং তোমরা এখান থেকে পুরো A to Z তোমরা দেখতে পাবে। তো এখানে দেখতে পাচ্ছ যে eligibility for 3 minute short. তো এখানে দেখতে পাচ্ছ যে Videos uploaded after October 15, মানে হচ্ছে 15ই অক্টোবর থেকে তোমরা ভিডিওগুলোকে আপলোড করতে পারবে। Any videos uploaded on or after this date with a square or vertical aspect ratio up to 3 minutes, মানে তোমরা যে কোনো রেশিওতে, তবে বেশিরভাগই তোমরা আগে যেই ইউটিউব শর্টসের যে রেশিওটা ছিল সেই রেশিওতেই তোমরা হচ্ছে ভিডিও তৈরি করবে, কিন্তু তোমরা হচ্ছে এখন থেকে 90 সেকেন্ডের ভিডিওটা তোমরা হচ্ছে আপলোড করতে পারবে। ভিডিওর লেন্থ এখানে দেয়া আছে যে 3 minutes in length will be categorized as shorts on YouTube. This videos can be monetize in the shorts revenue sharing model from the shorts feed. মানে হচ্ছে যথারীতি নিয়মে শর্টসের যে মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়াগুলো ছিল সেগুলো সবই থাকবে, জাস্ট হচ্ছে তোমরা শর্টসের যে লেন্থ, ভিডিওর লেন্থ যেটা আগে 60 সেকেন্ড ছিল সেটাকে তোমরা এখন বাড়িয়ে 90 সেকেন্ড ব্যাপী তোমরা তৈরি করতে পারবে। তো এই আপডেটটা যারা যারা এখনও পর্যন্ত পাওনি তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে কারা এখনও পাওনি। তো ধীরে ধীরে কিন্তু সবাইকে কিন্তু ইউটিউব দিয়ে দিবে। তো এরকম ধামাকা এই আপডেটটা পেয়ে কার কার উপকার হবে তোমরা হচ্ছে কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং কমেন্ট করে তোমার মূল্যবান মন্তব্যটি জানাবে। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।